টিকটিকিও ঘুমের মধ্যে স্বপ্ন দেখে। শুনতে অবাক লাগলেও সত্যি বিশেষ এক প্রজাতির টিকটিকির ওপর গবেষণা চালিয়ে জার্মানির একদল বিজ্ঞানী এমনটাই জানিয়েছেন। এই প্রাণী হয়তো ঘুমের মধ্যে স্বপ্নও দেখে, আর ঘুমটা ভালো হলো কিনা সেই মূল্যায়নও করতে পারে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
ঘুমের মধ্যে স্বপ্ন দেখার সময় মানুষের চোখ খুব দ্রুত নড়াচড়া করে। স্তন্যপায়ী প্রাণীর পাশাপাশি পাখিদেরও এমনটি হয়। কিন্তু সরীসৃপের ক্ষেত্রেও যে একই ব্যাপার ঘটতে পারে, এবার তারও প্রমাণ মিলেছে। সায়েন্স সাময়িকীতে প্রকাশিত এক গবেষণাপত্রে এমনটাই জানানো হয়েছে। জার্মানির একদল বিজ্ঞানী বলছেন, টিকটিকি হয়তো ঘুমের মধ্যে স্বপ্নও দেখে, আর ঘুমটা ভালো হলো কিনা সেই মূল্যায়নও করতে পারে। বিজ্ঞানীরা বিয়ার্ডেড ড্রাগন নামে পরিচিত অস্ট্রেলীয় এক প্রজাতির টিকটিকির উপর গবেষণা করেন। গবেষক দলটির প্রধান গিলস লরেন্ট জানান, টিকটিকির স্বপ্নে হয়তো পোকামাকড় বা এমন কোনো জায়গা যেখানে ভালো ভালো পোকামাকড় আছে, সমজাতীয় আকর্ষণীয় কোনো প্রাণী ইত্যাদি ঘুরে ফিরে দেখা দেয়। ফ্রাঙ্কফুর্টের শীতপ্রধান আবহাওয়ায় একটি বিয়ার্ডেড ড্রাগন নিশ্চয়ই সূর্যালোকিত উষ্ণদিনের স্বপ্ন দেখে। মানুষ ও অন্যান্য প্রাণীর সঙ্গে সরীসৃপের ঘুমের ধরনের এই সামঞ্জস্য বিজ্ঞানীদের প্রাণীর ক্রমবিকাশ সম্পর্কে নতুন করে ভাবাচ্ছে। মূলত হালকা ঘুমের সময়ই চোখের নড়াচড়া বাড়ে, সেই সঙ্গে রক্তচাপ ও হৃদস্পন্দনও বাড়ে। স্বপ্নগুলো তখনই ধরা দেয়। আর চোখ জোড়া ধীর স্থির থাকা অবস্থায় নিদ্রায় প্রশান্তি মেলে। তখন মস্তিষ্কের তরঙ্গ প্রবাহ ধীর থাকে আর স্বপ্ন কম দেখা যায়। জার্মানির ওই বিজ্ঞানীরা ৫টি বিয়ার্ডেড ড্রাগনের মস্তিষ্ক তরঙ্গ ও নিদ্রাচক্র পর্যবেক্ষণ করেন। তারা জানান, ছোট টিকটিকি জাতীয় প্রাণীরা ৩০ কোটি থেকে ৩২ কোটি বছর আগেও পৃথিবীতে বিচরণ করত। হয়তো ডাইনোসরদের ঘুমের ধরনও এদের মতোই ছিল। Syed Nowshad, Bijoy TV, news desk.